তা ভাই, ওই যে কি কই, পেটিকোট কাটেন না ভাই, পেটিকোট।
বাপ রে বাপ, এই ঈদ আসছে, এই ঈদের মধ্যে এই জামাগুলো কাটা হয় তো সিরিয়াল ধরিয়ে যায়। টপটপে কাটবেন ভাই, হ্যাঁ, টপটপে কাটা বাদ দিয়ে লাগছেন, হ্যাঁ, তাড়াতাড়ি কাটেন। সিরিয়াল পাবেন নাকি? তাড়াতাড়ি সিরিয়াল দেখে। এই যে শোন, ওই যে বরকতের কি টাকা বেডের কাটতে দিছে, ওটা সে কাটা হয়েছে রে।
মাস্টার ভাই, এই কাজটা এখন আমি ধরি নাই।
আচ্ছা, ওই কাজটা তাড়াতাড়ি ধরা যাবে, নাহলে ভেজাল হয়ে যাবে, বুঝছে? কাস্টমার হাতছাড়া করা যাবার নয়। সামনে ঈদ, এই তো রমজান মাস পড়ছে, ঈদের মনে করেন যে হিড়িক করবে, বলে আমি কাজ করবো বললে, হ্যাঁ, তাড়াতাড়ি কাজটা করে নাও।
আচ্ছা মাস্টার ভাই, ঠিক আছে, কাজটা ধরতেছি আমি।
খালি বছরকার দিন আসলে বেলে কাপড় চোপড়ে ভিড় বলি যায়, বেলে কাপড় কাটাকাটি বাড়িতে একেবারে দুনিয়ার তাল ফেলে দিছে। কয়টা দিন লাস্টে কাটলো হয় তাকে হইলে, হ্যাঁ, তার আগতে বেলে কাটা খাইবে। বেডসার ঘরে দুনিয়ার ফতোয়া বেরিয়েছে। এ দর্জি ভাই, দর্জি ভাই, সেনকে যে কাপড় চোপড় দিয়ে গেছে তোমার রেডি, সেটা কি কাজ করছেন?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। ও সেদিনকে কি নাম না দিছেন?
হ্যাঁ, নাসিমে নাম, নাসিমে দেখো।
কি নাম দিছেন? ও ভাই, হ্যাঁ, কাটা হয়েছে ভাই, আর একটা বুঝি বাকি আছে, কাটা একটা বাকি আছে না?
হ্যাঁ,
জি ভাই, মাস্টার, একটা বাকি আছে।
আচ্ছা, একটা বাকি আছে, বুঝছেন?
একটা ভিড় বাকি কে? তোমরা আজকে কাপড় দিলে কালকে তোমরা কাপড় দেওয়ার কথা, সেই জন্য তো এই দোকান আছে।
আরে শোনো, ঈদের মধ্যে জানেন তো ভিড় কেমন পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
আরে এই ইয়ো কয় আমাকে দাও, ইয়ো কয় আমার টাকা কাটেন। আর ভাই কোন টাকা দি ভাই কত, এই যে কত টাকা কাটছে কত দেখি তোমার।
না সেটা ঠিক আছে। তা মনে করো তোমার দোকানের নাম শুনিয়ে তো আইসে।
হ্যাঁ হ্যাঁ, ফেন্সি টেইলার, শোনো, ঢাকাত কাজ করে শিখিয়ে ইসলামের লিয়ে কামাই, বুঝছেন?
হ্যাঁ,
এই যে নাম আসছে বিদে মানুষ সিরিয়াল দিয়েছে, হাজার হাজার কাপড় মনে করতে কাজ করে, কারিগর একদম দুই দিয়া।
কাটনিও বলে ভাই,
হ্যাঁ, মুই একলাই কাটি তাল বাংলা, বুঝছেন? আমি সিলাই করে তাল পাবাই না।
কাটনিও বলে তোমার ভালো। হ্যাঁ, বাড়িতে আবার বেডসার ঘরে প্রশংসা শুনতে শুনতে মোর মাথা এবার ব্যস্ত হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ, কাটি তো, হ্যাঁ, তাহলে চিন্তা করো, তাহলে চিন্তা করো, তাহলে এমন খুলবে পাবেন।
এমন অবস্থা।
হ্যাঁ, এই কাশিয়া বাড়ির মধ্যে, হ্যাঁ, গঙ্গারাম আসবেন, আসিয়ে যে কোনো লোক পোস্ট করবেন কাশিয়াবাড়ি বাজারের মধ্যে যে ফেন্সি টেইলার্স, মন মতো টেইলার্সের কোনো পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্যান্ট আর প্যান্টের কাপড় আছে, এই প্যান্টের জোগা দিয়ে ভালো করে নকশা করে কাটিয়ে দিবেন, ঢোলা টোলা হয়, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, এটা এটা আচ্ছা,
বসে যান যায়, পেশাব করবে ধরে বসে যায়।
ও এটা কমর ঠিক আছে তো?
হ্যাঁ, কমর ঠিক আছে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কমরের মাপটা তো ভেজাল হয়ে গেছে, বুঝছেন?
আর অন্য কাপড় এলা সন্ধ্যে আসি নিয়ে যাবে এলা,
ও শোনো, তোমার সামনে শুক্রবার দিন আসি নিয়ে যান।
বুঝছেন? সামনে শুক্রবার যেন মিস হয় না।
না না, মিস হবার নাই, বুঝছেন?
দোকানে তোমার নাম শুনি আইসে, বুঝেন নাই, এই জন্য আইসলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরে নাম আছে বিদে,
কত কাপড় কাটবেন, আমরা কাপড় দিওয়াইয়া বলে আর।
নাম আছে বিদে তো সবাই আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
বাপ রে বাপ, এটা কি টেইলার্সের নাম দিছে রে? Friendship tailors. হ্যাঁ, যাই দেখি একটু জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, টেইলার্সের যে নাম দিছেন তাতে তো আমার মনে হলো আপনাদের টেইলার্সটা অনেক ভালো।
ভালো হবে না? হ্যাঁ,
দিছেন কি ফ্রেন্ডশিপ টেইলার্স?
আপনি ফ্রেন্ডশিপ মানে কি জানেন?
হ্যাঁ, বন্ধুত্ব।
হ্যাঁ, বন্ধুত্ব। আমরা বন্ধু করি সবার সাথে, আমার কাজের কোনো কমি নাই।
তাই নাকি?
হ্যাঁ, কাজ জানেন একের কাজ, কোনো কাস্টমার করতে পারবে না যে কাজ খারাপ হয়। কাজ ভালো হয় বিধায় কিন্তু সিরিয়াল দিয়ে মানুষ এসে আমার এখানে, বুঝছেন? তোমাদের চিন্তা করেন না, তোমরা কিনে কাজ যদি করার মনে থাকে তা আসেন।
ও ভাই, এই জন্য তো আমি রংপুর থেকে আসছি, বুঝছেন?
হুম হুম
আপনার টেইলার্সের নাম শুনছি, তো আমি ওই মোবাইলের গুগল ম্যাপে দেখতে দেখতে আসলাম, তো আমার খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা।
তা এখানে ভাই কি কি কাপড় কাটেন?
ভাই, কাটনি তো অনেক প্রকারে আছে ভাই, বুঝছেন? তোমরা ওই লেডিসের কিনে মনে করেন মেসকি, তারপরে থ্রি পিস, তারপরে মনে করেন যে সালোয়ার, বোরকা, তারপরে মনে করেন এদিকে ছেলেদের জিন্সের প্যান্ট সেলাই করা হয়, কাটা প্যান্ট কাটি দেয়, শার্ট, তারপরে কোট যাবতীয় আমার এখানে কাজ ভালো হয়, উন্নত মানের কাজ, কোনো কাজের কমই নাই, বুঝছেন? তা তোমরা আসছেন যখন প্রকাশ করে দেন সকালে, বুঝছেন? যখন আমার এখানে মানুষ আসে।
আচ্ছা ভাই, মোটামুটি তো সবগুলো জিনিসের নাম বললেন, কোনো কিছু আমার জানা মতো এড়ার নাই। তা ভাই, ওই যে কি কই, পেটিকোট কাটেন না ভাই? পেটিকোট?
এগুলো কি বলা লাগে? অবশ্যই গেলে হয়। হ্যাঁ, শরম লজ্জা কিছু নাই, লুচ্ছি লোক।
ধুর মিয়া, আপনি আন্দাজি মানুষকে লুচ্ছে বলেন। ধুর, আপনার দোকানে আর আমি কাজে করবো না। ধুর।